এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন দশটি সবজির কথা জানাবো যে সবজিগুলো যারা ডায়াবেটিসের সমস্যাতে ভুগছেন, ব্লাড সুগারের সমস্যাতে ভুগছেন, তাদেরকে খেতে গেলে সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে অথবা এই সবজিগুলো তাদের খাওয়া যাবে না। কারণ এই দশটি সবজি যদি ডায়াবেটিস পেশেন্টরা খান তাহলে তাদের ব্লাড সুগারের লেভেল কিন্তু আরও বেড়ে যেতে পারে এবং তাদের ক্ষতি করতে পারে। সুতরাং আজকের এই ভিডিওটি কিন্তু ডায়াবেটিস পেশেন্ট থেকে শুরু করে সমস্ত লোকেদের জন্য, সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরকম health related informative video upload হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ডায়াবেটিসের সমস্যাতে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে খাওয়া দাওয়া অর্থাৎ তার ডায়েট এবং ব্যায়াম বা শরীরচর্চা, এই দুটো জিনিস ওষুধের সঙ্গে সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি খাবার খাচ্ছেন তার উপরে সম্পূর্ণ নির্ভর করছে আপনার ব্লাড সুগারের লেভেল কীরকম থাকবে, আপনার ব্লাড সুগারের লেভেল বাড়বে কি কমবে। সুতরাং যারা ডায়াবেটিসের পেশেন্ট আছে তাদেরকে কিন্তু এই খাবারের উপরে বা ডায়েটের উপরে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত। যে সমস্ত সবজিতে জেনারেলি কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকে, ফাইবারের পরিমাণ বেশি থাকে, অথবা যে সমস্ত সবজিগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, তারা ডায়াবেটিস পেশেন্টদের জন্য কিন্তু ভালো বা তারা চট করে ব্লাড সুগারের মাত্রা বাড়ায় না। কিন্তু যেসব সবজিতে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি, ফাইবারের পরিমাণ কম বা সিম্পল কার্বোহাইড্রেট, তারা কিন্তু হঠাৎ করে ব্লাড সুগারকে স্পাইক করতে পারে বা বাড়াতে পারে, যেটা ডায়াবেটিস পেশেন্টদের জন্য ক্ষতিকারক। সুতরাং আমাদেরকে এই সমস্ত সবজিগুলো কিন্তু অবশ্যই জেনে নেওয়া উচিত যে কোনটা আমরা একটু বাছবিচার করে খাবো বা সতর্ক হয়ে খাবো। প্রথমেই যে সবজির কথা বলবো সেটা হলো ভুট্টা বা কর্ন, যা একেবারেই খাওয়া উচিত নয় বা খেতে গেলে একদম সতর্কতা অবলম্বন করা উচিত। কারণ ভুট্টার মধ্যে কিন্তু বেশ ভালো মাত্রায় কার্বোহাইড্রেট রয়েছে এবং ফাইবারের পরিমাণ একদম নগণ্য বা নেই বললেই চলে। অর্ধেক বাটি যদি আপনি ভুট্টা দেখেন তাহলে সেখানে কার্বোহাইড্রেটের পরিমাণ হলো একুশ গ্রাম এবং তার মধ্যে ফাইবারের পরিমাণ হলো মাত্র দু গ্রাম। তা বাদ দিয়েও এখনকার দিনে ভুট্টাকে পপকর্ন আকারে বা বাজারে বিভিন্ন রকম ফর্মে কিন্তু বিক্রি করা হয়, যার ফলে তার যে ভ্যালু ক্যালোরির বা কার্বোহাইড্রেটের পরিমাণ সেগুলো কিন্তু আরও অন্যরকম হয় বা আমাদের শরীরের জন্য কিন্তু ততটা আর ভালো হয় না এবং ডায়াবেটিক পেশেন্টদের জন্য কিন্তু এটা অত্যন্ত ক্ষতিকারক। তাই সর্বপ্রথম যে খাবার ভুট্টা, এটা আপনাদের খাদ্য তালিকার থেকে বাদ দিতে হবে। দ্বিতীয় সবজি হলো বন্ধুরা মটর, অর্থাৎ সবুজ যে মটর পাওয়া যায় সেটা। এর মধ্যেও কার্বোহাইড্রেটের পরিমাণ বেশ ভালো মাত্রায় রয়েছে এবং যেটা খেলে আপনার শরীরের যে ব্লাড সুগার সেটা কিন্তু ইনস্ট্যান্ট একটা স্পাইক বা বাড়ার চান্স থাকে। তাই আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে তাহলে অবশ্যই মটর কিন্তু বুঝে শুনে বা পরিমাণ মতো কম পরিমাণে অল্প পরিমাণে খেতে পারেন বা মাঝে মধ্যে খেতে পারেন, নিয়মিত কিন্তু আপনার খাওয়া যাবে না। তৃতীয় যে সবজি সেটা হলো আলু। এই আলু নিয়ে কিন্তু অনেক কনফিউশন রয়েছে বা এই সবজিটার প্রতি কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের একটু গুরুত্ব দেওয়া উচিত, কারণ আলুর মধ্যেও বেশ ভালো মাত্রায় কার্বোহাইড্রেট রয়েছে, বিশেষ করে স্টার্চ রয়েছে, যা আপনার কি হয় না সুগারের লেভেলকে কিন্তু বাড়াতে হেল্প করে। মাঝারি আকারের আলুর মধ্যে প্রায় তিরিশ গ্রাম পর্যন্ত কিন্তু কার্বোহাইড্রেট পাওয়া যায়। সবথেকে ক্ষতিকারক কি, আপনি নর্মাল যে আলু সেটা বাদ দিয়ে এখনকার দিনে আলুকে ভেজে বিভিন্ন রকমের আইটেম, পকোড়া ফ্রেঞ্চ ফ্রাই বা আলু ভাজার বিভিন্ন রকমের পদ তৈরি হয়, যেগুলো কিন্তু আরও ক্ষতিকারক। আপনার যদি ডায়াবেটিস হয় তাহলে তো এই ভাজা বা আলুর এই ফর্মের যে জিনিসগুলো বাইরে এখন বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে বাদ দেওয়া উচিত, বা বিভিন্ন রকমের দেখবেন চিপসও কিন্তু এখান থেকে তৈরি হয়, সেগুলো কিন্তু একদমই খাওয়া উচিত নয়। যদি আপনারা আলু খেতে চান তাহলে কীভাবে খাবেন? আলুকে প্রথমে ভালো করে সিদ্ধ করে নেবেন, তারপর সেই সিদ্ধ আপনারা আলুকে কিন্তু সবজি বা তরকারির সঙ্গে মিশিয়ে রান্না করে খেতে পারেন। এতে করে আলুর মধ্যে যে স্টার্চ কন্টেন্ট সেটার পরিমাণ অনেকটা কমে যায় এবং আপনার যে ব্লাড সুগারের লেভেল সেটা হঠাৎ করে কিন্তু বাড়ে না। পরবর্তী যে সবজির কথা বলবো সেটা হলো মিষ্টি আলু, যাকে আমরা অনেকেই রাঙা আলু বলে থাকি। মিষ্টি আলুর ক্ষেত্রে দেখা গেছে যে গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু ফিফটি থ্রি ফিফটি ফোর এইরকম কাছাকাছি, কিন্তু অপরদিকে এর গ্লাইসেমিক লোড হলো ইলেভেন পয়েন্ট থ্রি অর্থাৎ এগারো দশমিক তিন, যা কিন্তু মডারেট, অর্থাৎ যাদের ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু ব্লাড সুগার লেভেল বাড়ানোর জন্য এটা যথেষ্ট। সুতরাং এই মিষ্টি আলুকেও কিন্তু আপনাদের খাবারের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে, বা যখনই খাবেন একদম অল্প পরিমাণে আপনারা খেতে পারেন। এবারে জানাবো কিছু জুসের কথা। বিশেষ করে আমরা অনেকেই কনসাস থাকি বা সচেতন থাকি যে আমরা ডায়াবেটিস পেশেন্টরা ফলের জুস বাইরে থেকে খাবো না, কিন্তু মনে রাখবেন সবজিরও যে জুস হয় সেগুলোও কিন্তু অনেকে খান এবং সেগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের উপকারের থেকে অপকার করে। কারণ আপনি যে কোনো সবজিকেই যদি জুস বানিয়ে খেতে চান তাহলে কি হয় না, তার যে ফাইবার কন্টেন্টটা রয়েছে সেটাকে কিন্তু আপনি জুস আকারে বানানোর জন্য সেটাকে বাদ দিয়ে দিচ্ছেন এবং একটা সুগার বা চিনির ফর্মকে কিন্তু আপনি তৈরি করে সেটা খাচ্ছেন। সুতরাং এটা কিন্তু ব্লাড সুগারের মাত্রা বাড়ায়। তবে কিছু কিছু জুস রয়েছে যেটা ব্লাড সুগার পেশেন্টদের জন্য অত্যন্ত ভালো বা গুরুত্বপূর্ণ, যেমন করলার জুস বা আমলার জুস। এগুলো যদি আপনি বানিয়ে খান তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য উপকারী হবে। সুতরাং এই জুসের ব্যাপারটা কিন্তু আপনাদের মাথায় রাখার জন্য বললাম। এবারে চলে আসি পরের সবজি, সেটা হলো গাজর। গাজরের মধ্যে স্টার্চের পরিমাণ হয়তো অতটা বেশি নেই, কিন্তু গাজরের মধ্যে প্রচুর পরিমাণে বা বেশ ভালো মাত্রায় প্রাকৃতিক চিনি বা সুগার রয়েছে আমরা বলতে পারি। সুতরাং এটাও কিন্তু ব্লাড সুগার বা ডায়াবেটিসের যে পেশেন্টরা রয়েছেন তাদের সুগারের মাত্রাকে বাড়াতে সহায়তা করে। তাই ডায়াবেটিস পেশেন্টরা যদি গাজর খেতে চান তাহলে অত্যন্ত ভেবেচিন্তে খাবেন। এবারে যে খাবারের কথা বলবো সেটা সবজি না, কিন্তু জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের সবার প্রধান খাবার, সেটা হলো সাদা চালের ভাত, যেটা আমরা সবাই খাই। সাদা চালের ভাতের মধ্যে কিন্তু বেশ ভালো মাত্রায় কার্বোহাইড্রেট থাকে, তাই এই সম্পর্কে আপনাদেরকে জানানো অত্যন্ত জরুরি। এবং এটা কিন্তু আমাদের, আমরা যদি বেশি পরিমাণে খাই সাদা চালের ভাত তাহলে তা আমাদের ব্লাড সুগার লেভেলকে কিন্তু বাড়াতে সহায়তা করে। সাদা চালের ভেতরে কিন্তু ফাইবারের পরিমাণটা অনেকটাই কম থাকে এবং কার্বোহাইড্রেটের পরিমাণটা বেশি থাকে। তাই আপনি কিন্তু চেষ্টা করবেন যে সাদা চালের ভাত যদি খান তাহলে সেটা পরিমাণে অল্প হবে, সবজি বা যেগুলো আপনার খাওয়ার দরকার সেগুলো বেশি পরিমাণে খাবেন। অথবা আপনি ব্রাউন রাইস খেতে পারেন, বা সাদা চালের ভাত খেলে বা ব্রাউন রাইস খেলে রান্না করার পদ্ধতি বা একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভালো করে একবার থেকে দুবার চালটাকে ধুয়ে নিতে হবে পরিষ্কার জলে, তারপর আপনি যেভাবে ভাত রান্না করেন সেভাবে করতে পারেন। তবে ব্রাউন রাইসের মধ্যে কিন্তু এই কার্বোহাইড্রেটের পরিমাণটা কম থাকে এবং ফাইবারের পরিমাণটা বেশি থাকে, যেটা আপনার ব্লাড সুগার লেভেলকে চট করে বাড়ায় না। তাই আপনারা ব্রাউন রাইস খেতে পারলে কিন্তু সবথেকে ভালো হয়। সাদা চালের ভাতের সঙ্গে আরেকটি খাবারের কথাও বলতে চাই এই সঙ্গে, যেটা সবজি নয়, সেটা হলো অনেকেই সাদা ব্রেড খান কিন্তু, যেটা সাদা পাউরুটি, সেটার মধ্যেও কিন্তু বেশ ভালো মাত্রায় কার্বোহাইড্রেট থাকে এবং অনেক ক্ষেত্রে এগুলো তৈরি করার জন্য অ্যাডেড সুগার বা অতিরিক্ত পরিমাণে চিনি তৈরি করা হয়। অনেকেই দেখবেন ব্রেকফাস্ট বা নাস্তাতে কিন্তু এগুলো খেয়ে থাকেন বা ডিমের সঙ্গে খেয়ে থাকেন। সুতরাং এগুলো যদি আপনারা খান তাহলে সেগুলোকেও কিন্তু বাদ দিতে হবে, কারণ এগুলো আপনার সুগারের মাত্রাকে বাড়াতে সহায়তা করে। এবং এক্ষেত্রেও সেম আপনারা ব্রাউন ব্রেড খেতে পারেন, তবে সেটাও কিন্তু পরিমাণে কম। নেক্সট দুটো এবং বলতে গেলে শেষ দুটো যে সবজির কথা বলবো সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো বিটরুট এবং কুমড়ো। এই বিটরুট এবং কুমড়োর মধ্যেও কিন্তু বেশ ভালো মাত্রায় সুগার কন্টেন্ট রয়েছে, কার্বোহাইড্রেট খুব বেশি এবং এগুলো কিন্তু আপনার সুগারের মাত্রাকে বেশ দ্রুততার সঙ্গে বাড়াতে সহায়তা করে। তাই অনেকেই যদি বিটরুট বা বিটকে জুস বানিয়ে খান বা কাঁচা খান বা খান রান্নার মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই এই কুমড়ো এবং বিটকে কিন্তু আলাদা করবেন বা এগুলো আপনার সবজি বা রান্না বা ডায়েটের মধ্যে থেকে বাদ দেওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা এই ছিল দশটি সবজি এবং তার সঙ্গে ভাত বা ব্রেড, এই যে খাবার, এইগুলো কিন্তু সুগার পেশেন্টদের অ্যাভয়েড করা উচিত বা মেপে চোখে খাওয়া উচিত বা সতর্কতার সঙ্গে খাওয়া উচিত। তবে ডায়াবেটিস পেশেন্টরা কী খেতে পারবেন বা কী কী ব্যাপার আপনাদেরকে আরও গুরুত্ব দেওয়া উচিত, বিশেষ করে খাবারের ব্যাপারে, সেই সম্পর্কিত আরও ভিডিও রয়েছে আমার চ্যানেলে, এখানে লিঙ্ক আসছে, আপনারা সেগুলো কিন্তু অবশ্যই দেখতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।